আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বে। সঙ্গে আছি আমি মাহবুবুর রহমান ইমন। শুরুতেই শিরোনাম। venezuela য় সরাসরি হামলার পরিকল্পনা করছেন ট্রাম্প। colombia র প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোর ওপর মার্কিন নিষেধাজ্ঞা। gaza য় নতুন বেসামরিক প্রধান নিয়োগ দিল যুক্তরাষ্ট্র। italy তে যাজকদের যৌন নিপীড়নের শিকার ৪,৪০০ মানুষ। ভারতের ইন্দোরে শ্লীলতাহানির শিকার অস্ট্রেলিয়ার দুই নারী ক্রিকেটার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ক্যারিবিয়ান অঞ্চলে টানা কয়েকদিন ছোট ছোট নৌকায় হামলা চালানোর পর এবার সরাসরি venezuela য় হামলা চালানোর পরিকল্পনা করছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donaldtrump. তবে এ নিয়ে তিনি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। শনিবার তিনটি সামরিক সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম CNN। venezuela নিয়ে মার্কিনরা বড় ধরনের কোনো পরিকল্পনা করছে, যার ইঙ্গিত পাওয়া গেছে গতকাল শুক্রবার। এদিন দেশটির প্রতিরক্ষামন্ত্রী হেগসেথ নৌবাহিনীর সবচেয়ে আধুনিক রণতরী ফোর্ডকে ইউরোপ থেকে ক্যারিবিয়ান অঞ্চলে যাওয়ার নির্দেশ দেন। CNN বলছে, venezuela য় কোকেন অবকাঠামো এবং মাদক চোরাচালানের রুট লক্ষ্য করে হামলার পরিকল্পনা করা হচ্ছে। ক্যারিবিয়ান অঞ্চলে সামরিক শক্তি বৃদ্ধির পাশাপাশি গোয়েন্দা সংস্থা সিআইকে venezuela র ভেতরে গোপন অভিযান চালানোর অনুমতিও দিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের অভিযোগ, venezuela ব্যাপক মাদক উৎপাদন করে এবং সেগুলো তাদের দেশে পাঠায়। এই মাদকের স্রোত বন্ধ করতে মাদকবাহী নৌকাতে হামলা চালিয়ে আসছে যুক্তরাষ্ট্র। যদিও অভিযোগ আছে, সাধারণ জেলেদের নৌকা লক্ষ্য করেও অনেক সময় হামলা চালানো হয়েছে। সামরিক হামলার আগে কূটনৈতিক উপায়ে venezuela র সঙ্গে এই সমস্যার সমাধানের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না যুক্তরাষ্ট্র। তবে গত কয়েক সপ্তাহ ধরে নিকোলাস মাদুরোর সরকারের সঙ্গে সরাসরি যোগাযোগ সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে মার্কিন প্রশাসন। CNN জানিয়েছে, venezuela য় ব্যাপক হারে কোকেন উৎপাদন করা হয় এমন কোনো তথ্য জানা যায় না। কিন্তু তা সত্ত্বেও যুক্তরাষ্ট্রে মাদক চোরাচালানের জন্য মাদুরো সরকারকে দায়ী করার চেষ্টা করছে ট্রাম্প সরকার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কট্টর সমালোচক হিসেবে পরিচিত colombia র প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো তার স্ত্রী এবং ছেলেকে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্রের ট্রেজারি মন্ত্রণালয়। ট্রেজারি মন্ত্রী স্কট বেসেন্ট গতকাল শুক্রবার এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছেন। বিবৃতিতে colombia র প্রেসিডেন্টকে মাদক ব্যবসায়ীদের পৃষ্ঠপোষক উল্লেখ করে মার্কিন ট্রেজারি মন্ত্রী বলেছেন, প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো ক্ষমতায় আসার পর থেকে কোকেন উৎপাদনে উৎফুল্লন ঘটেছে colombia য়। ২০২২ সালের পর থেকে এখন পর্যন্ত colombia য় যে পরিমাণ কোকেন উৎপাদিত হচ্ছে তা গত কয়েক দশকের চেয়েও বেশি। এই বিপুল পরিমাণ কোকেন বন্যার মতো প্রবেশ করছে যুক্তরাষ্ট্রে এবং মার্কিন জীবন বিষময় করে তুলছে। এই কোকেন উৎপাদনকারী ও ব্যবসায়ীদের দমন করার পরিবর্তে প্রেসিডেন্ট পেত্রো এদের পৃষ্ঠপোষকতা করছেন। কিন্তু যেহেতু আমাদের প্রেসিডেন্ট donaldtrump জাতিকে মাদকের সর্বনাশা ছোবল থেকে রক্ষা করতে প্রতিজ্ঞাবদ্ধ এবং এই কারণেই colombia র প্রেসিডেন্টের ওপর নিষেধাজ্ঞা জারির মতো কঠোর পদক্ষেপ আমরা নিচ্ছি। আমরা যুক্তরাষ্ট্রে মাদক পাচার সহ্য করব না। এদিকে নিষেধাজ্ঞা জারির পর এক প্রতিক্রিয়ায় গুস্তাভো পেত্রো দাবি করেছেন, ট্রেজারি মন্ত্রণালয় বিবৃতিতে মিথ্যাচার করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় colombia র প্রেসিডেন্ট বলেছেন, যুক্তরাষ্ট্রের ট্রেজারি মন্ত্রণালয় যা বলেছে তা মিথ্যা। আমার নেতৃত্বাধীন সরকারের আমলে কোকেন উৎপাদন বৃদ্ধি নয়, বরং হ্রাস পেয়েছে। এই সরকারের আমলে যে পরিমাণ কোকেন জব্দ করা হয়েছে, বিশ্বের ইতিহাসে আর কোনো দেশ এত কোকেন জব্দ করেনি। ইয়েমেনে নিযুক্ত প্রাক্তন মার্কিন রাষ্ট্রদূত স্টিভেন ফ্যাগিনকে gaza যুদ্ধবিরতি সমন্বয় কেন্দ্রের বেসামরিক প্রধান হিসেবে নিয়োগ দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি কার্যকর ও টেকসইভাবে বাস্তবায়নের লক্ষ্যে এই নিয়োগ দেয় দেশটি। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে জানায়, ২০২২ সাল থেকে ইয়েমেনের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালনকারী ফ্যাগিন gaza য় ভঙ্গুর যুদ্ধবিরতি বজায় রাখতে মার্কিন ও মিত্র সামরিক কর্মকর্তাদের প্রচেষ্টা সমন্বয় করবেন। এই কেন্দ্রটি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা gaza পরিকল্পনা বাস্তবায়নে সহায়তা করতে প্রতিষ্ঠিত হয়েছে। ইসরায়েলের রাজধানী তেল আবিব থেকে প্রায় ৫৬ কিলোমিটার দক্ষিণে কিরিয়াত গার্টে শুক্রবার কেন্দ্রটি পরিদর্শন করে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, কেন্দ্রটি যুদ্ধবিরতি বাস্তবায়নে সুস্থ আশাবাদ তৈরি করছে। এছাড়া ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, মধ্যপ্রাচ্যের রাষ্ট্রদূত স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনার সহ শীর্ষ মার্কিন কর্মকর্তারাও সম্প্রতি কেন্দ্রটি পরিদর্শন করেছে, যা চুক্তির প্রতি ওয়াশিংটনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে। ট্রাম্পের ২০ দফা যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপ ১০ অক্টোবর সম্পূর্ণ হয়। এতে ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়া হয়। পরিকল্পনায় gaza র পুনর্গঠন এবং হামাসবিহীন নতুন প্রশাসন প্রতিষ্ঠার কথাও বলা হয়েছে। italy তে ক্যাথলিক যাজকদের হাতে যৌন নির্যাতনের শিকার হয়েছেন প্রায় ৪,৪০০ মানুষ। শুক্রবার প্রকাশিত এ পরিসংখ্যান আবারও দেশটির যাজকদের ওপর চাপ বাড়িয়েছে। ২০২০ সালের পর থেকে রিপোর্ট হওয়া ঘটনার উপর ভিত্তি করে এমন অভিযোগ তুলেছে ভুক্তভোগী সংগঠন রেতেল আবুসো। সংগঠনের প্রতিষ্ঠাতা ফ্রান্সেসকো জার্নাদি জানান, এই হিসাব ভুক্তভোগীদের সাক্ষ্য, বিচার বিভাগীয় তথ্য এবং গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে সংগৃহীত। তবে এসব নির্যাতনের ঘটনাগুলো কোন সময়কাল থেকে শুরু হয়েছিল তা নিশ্চিত করা হয়নি। italy র বিশপস কনফারেন্স এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। গত সপ্তাহেই ভ্যাটিকানের শিশু সুরক্ষা কমিশন তাদের সমালোচনা করে জানিয়েছিল, italy র ২২৬টি ডায়োসিসের মধ্যে মাত্র ৮১টি শিশু সুরক্ষা সংক্রান্ত প্রশ্নের জবাব দিয়েছে। রেতেল আবুসুর প্রতিবেদনে বলা হয়, মোট ১,২৫০টি সন্দেহভাজন নির্যাতনের ঘটনা চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে ১,১০৬টি ঘটনায় যাজকরা অভিযুক্ত। বাকিগুলোতে সন্ন্যাসী, ধর্মীয় শিক্ষক, স্বেচ্ছাসেবক, শিক্ষাবিদ ও স্কাউট সদস্যরা জড়িত।
এতে মোট ৪,৬২৫ জন ভুক্তভোগীর তথ্য পাওয়া গেছে, যার মধ্যে ৪,৩৯৫ জন যাজকদের দ্বারা নির্যাতিত। ভারতে চলমান মেয়েদের ওয়ানডে বিশ্বকাপে দারুণ খেলেছে australia. এখন পর্যন্ত টুর্নামেন্টে তারা অপরাজিত। মাঠের পারফরমেন্সে দুর্দান্ত অস্ট্রেলিয়ার নারী ক্রিকেটারদের সঙ্গে ঘটে গেছে শ্লীলতাহানির ঘটনা, যা গড়িয়েছে থানা পুলিশ পর্যন্ত। australia দল এখন অবস্থান করছে ভারতের মধ্যপ্রদেশের ইন্দোরে। এই শহরেই অস্ট্রেলিয়ায় দুই নারী ক্রিকেটার শ্লীলতাহানির শিকার হয়েছে বলে জানিয়েছে ক্রিকেট australia. ঘটনার প্রেক্ষিতে সিএ আজ এক বিবৃতিতে বলেছে, অস্ট্রেলিয়ার দুই নারী ক্রিকেটার ইন্দোরে এক ক্যাফেতে হাঁটছিলেন, তখন দুই মোটরসাইকেল আরোহী অশালীনভাবে স্পর্শ করেছিলেন তাদের। দলের নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মকর্তারা পুলিশের কাছে অভিযোগ দিয়েছে। বিষয়টি তদন্ত করছে পুলিশ। ভারতের সংবাদ মাধ্যমগুলোতেও অস্ট্রেলিয়ার নারী ক্রিকেটারদের শ্লীলতাহানির ঘটনা নিয়ে চলছে আলাপ আলোচনা। ভারতের বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে জানা গেছে, australia দলের সিকিউরিটি ম্যানেজার ইন্দোরের এমআইজি পুলিশ স্টেশনে অভিযোগ দায়ের করেছেন পরশু সন্ধ্যায়। অভিযোগের প্রেক্ষিতে পুলিশ এফআইআর দায়ের করেছে ও আকিল নামে অভিযুক্ত এক বাইক আরোহীকে গ্রেপ্তার করেছে। এসআই নিধি রঘুবংশী জানিয়েছেন, দুই ক্রিকেটার টিম হোটেল থেকে বের হয়ে একটা ক্যাফের দিকে যাচ্ছিলেন, তখনই এক মোটরসাইকেল আরোহী তাদের অনুসরণ করতে থাকেন। শ্লীলতাহানির শিকার দুই নারী ক্রিকেটার ড্যানি সিমসের সঙ্গে যোগাযোগ করেন। সিমস এরপর স্থানীয় নিরাপত্তা কর্মীদের সঙ্গে যোগাযোগ করে গাড়ির ব্যবস্থা করেছেন। তথ্য পেয়ে পুলিশ সহকারী কমিশনার হিমানি মিশ্র দুই ক্রিকেটারের সঙ্গে দেখা করেছেন। এরপর তাদের বক্তব্য রেকর্ড করে ভারতীয় ন্যায় সহিংসতা ৭৪ ও ৭৮ ধারার অধীনে এমআইজি পুলিশ স্টেশনে এফআইআর করেছেন হিমানি। ৭৪ ধারা মেয়েদের জবরদস্তি করার জন্য ও ৭৮ ধারা উত্ত্যক্ত করার দায়ে এফআইআর করা হয়েছে। প্রিয় দর্শক, আমাদের আজকের বিশ্বের আয়োজন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেশের সঙ্গেই থাকুন। নিউজটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ফলো দিয়ে পাশে থাকুন আমাদের ফেসবুক। আল্লাহ হাফেজ।